5ই আগস্ট থেকে স্বৈরাচার সরকার, ফেসিবাদ সরকার বাংলার জমিন থেকে দূরীভূত হয়েছে, কিন্তু এখনো বাংলার জমিন থেকে নাস্তিকদের আওয়াজ ভেসে আসে, মুসলমানের কোরআনের উপর অবমাননা করা হয়, নবীকে নিয়ে কটূক্তি করা হয়, ইসলামকে নিয়ে কটূক্তি করা হয়। যদি তাদের মতো আওয়াজ দিতে পারি, নাস্তিকের জায়গা বাংলার জমিনে হতে পারে না। ডক্টর ইউনূস সাহেবকে বলে দিতে চাই, এ দেশ বাংলাদেশ কোরআন সুন্নাহর দেশ, এই দেশ মসজিদ মাদ্রাসার দেশ। এই দেশের ভিতরে মুসলমানের কলিজায় আঘাত দিবে, কোরআনকে অবমাননা করবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করবে, মুসলমানরা তা দেখতে চায় না, ওই নাস্তিকদেরকে ফাঁসির কাষ্ঠে দেখতে চায়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলতেছেন, নিশ্চয় হলাম আমি তোমাদের রব, আমি ব্যতীত তোমাদের কোনো রব নাই, আমি ব্যতীত তোমাদের কোনো রিজিক দাতা নাই, আমি ব্যতীত তোমাদের কোনো হায়াত দাতা নাই, আমি ব্যতীত তোমাদের কোনো সুখ দেনেওয়ালার মালিক নাই। নিশ্চয় আমি তোমাদের রব, আমি ব্যতীত তোমাদের কোনো রব নাই, তোমরা আমার ইবাদত করো। কিভাবে ইবাদত করবেন আল্লাহ রব্বুল আলামিন সেটাও শিখিয়ে দিলেন। ওয়াকিমিস সালাতা লিযিকরি, নামাজের মাধ্যমে তোমরা আমাকে স্মরণ করো। এ নামাজ আল্লাহ রব্বুল আলামিনের কাছে কেমন গুরুত্বপূর্ণ ইবাদত। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। একটু আওয়াজ দিয়ে বলেন, কিসের হিসাব নিবে? আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের কাছ থেকে নামাজের হিসাব নিবে। কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে দুই ভাবে বিভক্ত করবে। দুনিয়ার জমিনে যারা আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে নাফরমানি করত, আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করত না, নবীর উপর ঈমান আনত না, কুরআনকে মানত না, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা।
ও জাহান্নামীরা, যাও যাও, তোমরা জাহান্নামের ভিতরে চলে যাও। আবার আল্লাহ রব্বুল আলামিন একদল বান্দাদেরকে ডাক দিয়া বলবে, যারা দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিনকে মানত, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকায় চলতো, কোরআনকে বিশ্বাস করত, নামাজ আদায় করত, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে ডাক দিয়া বলবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলবেন, যাও যাও, দুনিয়ার জমিনে যারা আমাকে রব বলে মেনেছ, নামাজ আদায় করেছ, যাও, তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছি। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে জান্নাত কিসের মাধ্যমে পাওয়া যাবে বলেন? নেক আমলের মাধ্যমে। কিসের মাধ্যমে? নেক আমলের মাধ্যমে। তো নেক আমলের ভিতরে সর্বশ্রেষ্ঠ নেক আমল কি? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। এই জন্য কুরআনুল কারীমের ভিতরে আরেক জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। আল্লাহ বলেন, যারা জান্নাতি হবে তারা নামাজ আদায় করবে। কি আদায় করবে বলেন? তারা নামাজ আদায় করবে। এ নামাজ আল্লাহ রব্বুল আলামিনের কাছে কেমন গুরুত্বপূর্ণ ইবাদত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে উপস্থিত। নবীকে ডাক দিয়া বলে, পয়গাম্বর, আল্লাহ তাআলার কাছে কোন আমল সব থেকে বেশি প্রিয়? নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইকামাতিস সালাহ, তোমরা নামাজ আদায় করো। আবার সাহাবী নবীকে ডাক দিয়া বলে, পয়গাম্বর, এরপরে কোন আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়? নবী বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, মাতা পিতার সেবা যত্ন করো। আবার সাহাবী নবীর কাছে ডাক দিয়া বলে, পয়গাম্বর, এরপরে কোন আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়? নবী বলেন, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা। এ নামাজ আল্লাহ রব্বুল আলামিনের কাছে গুরুত্বপূর্ণ ইবাদত। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা নাহনু নারযুকুকা আল্লাহ রব্বুল আলামিন নবীকে ডাক দিয়া বলে, ও পয়গাম্বর, আপনি নামাজ আদায় করেন, আপনার পরিবারকে নামাজ আদায় করার হুকুম দেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের প্রতি কেমন যত্নবান ছিলেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাত হয়ে গেলে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ সময় পর্যন্ত নামাজ আদায় করতেন। কি সময় পর্যন্ত? দীর্ঘ সময় পর্যন্ত নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ আদায় করতেন। দীর্ঘ সময় পর্যন্ত নামাজ আদায় করার কারণে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের পা মুবারক ফুলে গেতেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বার্ধক্যে বয়সে পৌঁছে গেছে, একা একা পথ চলতে পারে না। সাহাবীদের কাঁধের উপর ভর করে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে গিয়ে জামাতের নামাজ আদায় করতেন। আল্লাহ রব্বুল আলামিন।